হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to #HNF। আজকে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি যে বিষয়টা শেয়ার করব এটা আসলে বেসিক্যালি যারা বর্তমানে UK তে আছেন বা ইউরোপ আমেরিকার অন্য কান্ট্রিগুলোতে আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই ভিডিওটা। রিসেন্টলি আসলে খুবই বড় একটি স্ক্যাম তৈরি হয়েছে, যেটা হচ্ছে আপনার অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট থেকে কিছু অ্যামাউন্ট চার্জ করে নিয়ে যাচ্ছে থার্ড পার্টি। সো রিসেন্টলি আমি এই সেম জিনিসটা ফেস করেছি, এই জন্য আসলে ভিডিওটা তৈরি করা। সো কিছুদিন আগে আমার সাথে যে জিনিসটা হলো সেটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি নেক্সট জেন ডিজিটাল নামে একটি কোম্পানি থেকে 17 পাউন্ড চার্জ করলো। সো আমি যতদূর জানি আমি লাস্ট 3 ইয়ার্সে আসলে এই ধরনের কোনো কোম্পানির সাথে কোনো ট্রানজাকশন করিনি। তো আমি যখন আসলে ট্রানজাকশনটা নিয়ে একটু ডিটেলসে রিসার্চ করলাম তখন দেখলাম এই ট্রানজাকশনটা হয়েছে হলো ইন্ডিয়ার তামিলনাড়ু থেকে। That means আমি বুঝে গেলাম যে আসলে এটা আমি একটা স্ক্যামের শিকার হয়েছি। দেন আসলে আমি আমার ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করি, তারা আসলে ওই ধরনের শুরুতে কোনো হেল্প করতেই পারছিল না। দেন তারা আমাকে একটা বিশাল ফর্ম পাঠালো, যে ফর্মটা আমি সব কিছু রেখে পাঠালাম, আসলে আমার কত টাকা কোন কোম্পানি চার্জ করেছে, কখন চার্জ করেছে, কি প্রসিডিউরে চার্জ করেছে, ডিটেলস স্ক্রিনশট আমি প্রুফ হিসেবে ওদেরকে পাঠানোর পরে ওরা আমাকে বললো যে আমাকে ওই নেক্সট জেন ডিজিটালে কন্ট্যাক্ট করতে। সো আমি যখন নেক্সট জেন ডিজিটালে ইমেল করলাম, ওরা আসলে কোনো রিপ্লাই করতেছিল না, কারণ আপনারা জানেন যারা স্ক্যামের সাথে জড়িত ওই কোম্পানি আসলে স্ক্যামের সাথে জড়িত, আসলে কোম্পানি জানে ওরা আসলে একটা স্ক্যামের জন্য এই টাকাটা চার্জ করেছে। সো then আমি আবার আমার ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করার পরে ওরা অনেক ওদেরকে বোঝানোর পরে অনেকটা কনভিন্স করার পরে ওরা আমাকে বলল যে ওরা আসলে একটা ডিসপিউট ওপেন করছে। সো একটা ডিসপিউট ওপেন করার মাধ্যমে দেন ওরা ওই কোম্পানির সাথে যোগাযোগ করবে। তো আমি আপনাদের সুবিধার্থে আমার ডিটেলস স্ক্রিনশটগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে আপনারা একটা ডিটেলস আইডিয়া পাবেন। কারণ হচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি প্রতি মাসে এরকম 5 পাউন্ড 10 পাউন্ডের একটা স্ক্যামের মধ্য দিয়ে যান, আপনি ইয়ারলি আসলে কতটা অ্যামাউন্ট লস করছেন।
হয়তো।
আপনি যদি 5 পাউন্ড কোনো একটি থার্ড পার্টি স্ক্যামের মাধ্যমে চার্জ করা হয় আপনাকে, আপনি হয়তোবা যদি লক্ষ্য না করেন তাহলে কিন্তু আপনার এই টাকাটা আপনি কখনো আর ব্যাক পাবেন না। আমি হয়তোবা লক্ষ্য করার কারণে আমি এই প্রসেসের মাধ্যমে দিয়ে যেতে পেরেছি। সো এই জন্যই আসলে ভিডিওটা তৈরি করা, যারা আসলে হয়তোবা আপনি একটু আপনার অ্যাকাউন্ট ট্রানজেকশনগুলো যদি চেক করেন তাহলে হয়তোবা একটা ডিটেলস আইডিয়া পাবেন যে আসলে আপনারা কোন স্ক্যামের ভিতর দিয়ে যাচ্ছেন কিনা। যদি যান তাহলে অবশ্যই আপনি তৎক্ষণাৎ আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করেন। সো যেটা বলছিলাম, আমি আমার ব্যাংক ওদের সাথে যোগাযোগ করে ডিসপিউটের মাধ্যমে 2 ডেজ পর আসলে অ্যামাউন্টটা রিফান্ড করতে সফল হয়।
তো এই জন্য আসলে ভিডিওটা করা যে আপনারা যারা আছেন ইউকেতে বা ইউরোপের অন্য দেশগুলোতে, তারা একটু সচেতন থাকবেন। এখন আমি বলি এই স্ক্যামগুলো আসলে কোথায় হয়। আমার যে ধারণা, যেটা আসলে আমি যে এরিয়াতে থাকি, এরিয়াতে আসলে অনেক ইন্ডিয়ান অফ লাইসেন্স দোকান আছে। সো আমার অ্যামাউন্টটা যেহেতু ইন্ডিয়ান তামিলনাড়ুতে চার্জ করা হয়েছে, তাহলে অবশ্যই আমার যে কার্ড ডিটেলসটা এখান থেকে লিক হয়েছে। সো রিসেন্টলি আমি অনেক রিসার্চ করার পরে জানতে পারলাম যে হ্যাঁ, এরকম স্ক্যাম আসলে ইউকেতে অহরহ হচ্ছে, যেটা হচ্ছে এই ধরনের অফ লাইসেন্স দোকানে আপনারা যখন কার্ড ইউজ করবেন, তখন ওদের একটা সিস্টেমের মাধ্যমে আপনার কার্ডটা ওরা রিড করে নেয়, দেন ওই কার্ডটা আপনার একটা থার্ড পার্টি পার্সনের কাছে দেওয়ার পরে ওরা আপনাকে চার্জ করে। এরকম কোনো অফ লাইসেন্স দোকান বা ইনসিকিউর কোনো দোকান থেকে কিছু পারচেস করবেন, আমি প্রেফার করবো অলওয়েজ আপনি ক্যাশ ব্যবহার করেন অথবা অ্যাপেল পে অথবা গুগল পে, কখনো কার্ড ইউজ করবেন না। কার্ড ইউজ করা থেকে বিরত থাকেন, তাহলে হয়তোবা আপনি এই ধরনের স্ক্যাম থেকে কিছুটা হলেও দূরে থাকতে পারবেন। সেই জন্য আসলে ভিডিওটা করা, হোপফুলি সবার এই ভিডিওটার মাধ্যমে সচেতনতা তৈরি হবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।